দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমার বিয়ের জিনিস। এই দেখো ফেস ওয়াশ, বডি লোশন, এগুলো রেখে দিয়েছি। আর এগুলো এক মাস করেই টাইম আছে, সব ডেট ওভার হয়ে যাবে।
আমাদের মধ্যে গায়ে মাখবো, মাথায় মাখবো, মুখে মাখবো।
হ্যাঁ, সব কিছু তো মেখে মেখে শেষ করে ফেললো।
আমার বিয়ের এত তথ্য এসছে, আমার বিয়ের এত তথ্য এসছে যে মানে শেষই হচ্ছে না। দেখো এটা তিরিশ নম্বর তত্ত্ব, মানে টোটাল পঞ্চাশটা মতো এসছিল মনে হয়। কতগুলো তাই দেখছি আর ভাবছি, এগুলো আমি আর বৌমনি সেই শিয়ালদা থেকে টানতে টানতে নিয়ে এসছি এখানে।
দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমার বিয়ের জিনিস। আজকে এই জিনিস আলমারি ঘাঁটতে ঘাঁটতে এইগুলো পেলাম। এই দেখো ফেস ওয়াশ, বডি লোশন, এগুলো রেখে দিয়েছি। আর এগুলো এক মাস করেই টাইম আছে, সব ডেট ওভার হয়ে যাবে। আর এই যে কি বলছিলে প্রথম দিকে, প্রথম দিকে আমি জেনে জেনে নিয়েছি, কোনো দরকারই পড়ে না।
ঝেড়ে ঝেড়ে আমার থেকে ঝেড়ে ঝেড়ে নিয়ে আসে।
নিজেরা বিয়ের জন্য কিনেছিল, বলছে প্রথম দিকের জিনিস তো, তাই জন্য ল্যাকমির ভালো ভালো জিনিস দিয়েছি, না হলে লোকে বলবে এই বাবা কি দিয়েছে, এত বদমাস।
শোনো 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 শোনো,
এই যে একটা মাস্কারা, এগুলো সব ল্যাকমের, এক পাতা ক্লিপ, এখন সব পেয়েছি, এগুলো এখানে রেখেছি। বলছে প্রথম দিকের কেস তো, তাহলে একটু কম দামি কম দামি দেওয়া যেত, কিন্তু লোকে খারাপ বলবে ওই জন্য।
কাটো।
এত বদমাস।
আর কি জন্য এটা এত করো নি? আমার শেষ হয়ে গেছে।
তোমার সে তোমার জিনিস দেখলে তো সবই শেষ হয়ে যাবে।
এই কেটে গেছে, এই তো কেটে গেছে, এই তো কেটে গেছে, এই তো দেখো দেখো
ওই কেটে গেছে। হ্যাট না, এটা মাস আছে এই এক মাস, দেখো তুমি, এই মাসেই লাস্ট।
কেটে গেছে বলছি, দেখতে পাচ্ছ না? দা
আরে না, এই মাসেই লাস্ট, দেখো তুমি ভালো করে দেখেছো, এই মাসেই লাস্ট। এই যে কি মজা এবার পেয়েছে ফেস ওয়াশটা।
নয় একুশ থেকে শুরু, নয় একুশ থেকে আমাদের মধ্যে গায়ে মাখবো, মাথায় মাখবো, মুখে মাখবো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু তো মেখে মেখে শেষ করে ফেললো।
দেখেছো বন্ধুরা, আমি কিন্তু আড়াই বছর পরও তত্ত্বগুলোকে এত সুন্দর যত্ন করে রেখে দিয়েছি। আমার তো ফেলতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করবো বলো, এতগুলো তথ্য, অনেকগুলো তত্ত্ব ছিল। তো দেখতেই পাচ্ছ এগুলোকে কত কষ্ট করে আমার বাড়ির সমস্ত ভাই বোন দাদা সবাই মিলে কত কষ্ট করে পরিশ্রম দিয়ে এগুলো বানিয়েছে। তো খুব খারাপ লাগছিল যখন ফেলে দিচ্ছিলাম। আর এই তত্ত্বগুলো সবই আমার বাপের বাড়ি থেকে এসছে। আর জানো তো বন্ধুরা, বিয়েতে না হলেও প্রায় দশ থেকে বারো হাজার টাকা শুধু মনে হয় আমার এই মেকআপের তত্ত্বতেই লেগে গেছে। মেকআপের হেন কোনো জিনিস নেই যেই তত্ত্বের মধ্যে ছিল না। আমার টোটাল পঞ্চাশটা মতো তত্ত্ব এসেছিল। আর আনুষঙ্গিক জামা কাপড় সেগুলো তো আলাদাই ছিল। বিয়ের পরে এখনও পর্যন্ত আমার কোনো মেকআপের জিনিস কিনে এখনও পরতে হয়নি। তবে জানো তো বন্ধুরা, কিছু কিছু সময় মনে হয় মা বাবার অনেকটা টাকাই হয়তো এমনি এমনি নষ্ট করে দিয়েছি, সেগুলোকে রেখে দিলে পরে হয়তো কাজে লাগতো। তাই এত কষ্টের জিনিস যখন কাউকে ভালোবেসে কিছু দিলাম আর সে যদি সেটা না পরে অন্য কাউকে দান করে দেয়, তখন ভীষণ কষ্ট হয়। তখন মনে হয় শুধু শুধু এইগুলো মনে হয় কিনেছি, তার থেকে টাকাগুলো জমালে আমার হয়তো আজকে কাজে লেগে যেত। জানো তো বন্ধুরা, মা বাবার একটিমাত্র সন্তান হলে অনেক আদরের হয়, তাই জন্য আমার মা বাবা বিয়েতে কিন্তু এতটুকু কার্পণ্য করেনি, যা চেয়েছি আর যা ছিল সবটাই তারা উজাড় করে দিয়েছে। জানো তো বন্ধুরা, অনেক অভাবের মধ্যে বড় হলেও আমি কিন্তু তার বিন্দু বিসর্গ টের পাইনি, কারণ মা বাবা এরকমভাবেই আমাকে আগলে রেখেছিল যাতে কোনোদিনও কোনো কিছুর অভাব না হয়। সব সময় চাওয়ার আগেই পেয়ে গেছি।
Guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো অনেক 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 welcome জানাই।
তো বন্ধুরা, আমার আবারও একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। দেখো, আমি হচ্ছে এখন ডাটা কাটছিলাম এতক্ষণ ধরে, তো ডাটা কাটা আমার হয়ে গেছে। তো আজকে হচ্ছে মাছ রয়েছে, ফ্রিজে মাছ রয়েছে, তো সেটাই ডাটা দিয়ে আর এই যে রয়েছে কাঁচকলা, তোমাদের দাদাভাই নিয়ে এসছে আগের দিন কাঁচকলা, তো এই ডাটা দিয়ে আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে। তো আবার কাঁচকলার কোপ্তাও খাওয়া হবে, একটা কলা দিয়ে কাঁচকলার কোপ্তা হবে আর একটা কলা হচ্ছে মাছের ঝোলে যাবে। তো এখন কেটে নেবো কাঁচকলাটা।
বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু অনেকদিনই ডেলি ব্লগ আমি শেয়ার করি না, তাই ভাবলাম আজকে একটু ডেলি ব্লগটা শেয়ার করিনি। আসলে কেন করি না বলো তো? তোমরা না ডেলি ব্লগ দিলে অর্ধেকটা দেখো আর পরেরটা দেখতে চাও না, মানে খুব জোর হয় ওই এক মিনিট, মানে এক মিনিট কি দেড় মিনিট দেখো, তারপরে বাকিটাই পুরোটাই স্কিপ করে চলে যাও, আর আমার এই খাটনিটা পুরোটাই বেকার হয়, তাই জন্য আর করতাম না সত্যি কথা বলতে। কিন্তু এখন থেকে ভাবছি না আবার একটু একটু ডেলি ব্লগও দেবো, ঘুরতে যাওয়ার ব্লগও দেবো, সব রকমই দিতে থাকবো। তো আশা করবো তোমরা সকলে যেভাবে আমাকে সাপোর্ট করেছো, আর এত তাড়াতাড়ি আমার পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, আমার ইউটিউব চ্যানেলে এখন পাঁচ হাজার ফ্যামিলি হয়ে গেছে।
তো বন্ধুরা
আশা করবো ভবিষ্যতে তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকবে, আর আমিও চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে দেওয়ার। তো বন্ধুরা, তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করব।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে হচ্ছে একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছি। তোমাদের দাদাভাই ওটা খেয়েই কাজে চলে গেছে, আর এখন বাবাও বেরিয়ে গেছে। এখন দুপুরবেলা রান্নাটা এখন করতে হবে। আজকে হচ্ছে ফ্রিজে মাছ ছিল, তো সেটা আমি বের করে রেখেছি, এখনও বরফটা মানে সেইভাবে এখনও যায়নি, যে এখনও চাক বেঁধে রয়েছে, অনেকক্ষণ বের করেছি। তো এটা এখন বরফটা কেটে গেলে মাছটা ভেজে মাছের ঝোল করব, আর একটু বেগুন ভাজবো, আর ডাল কালকে ফ্রিজে রয়েছে, তো ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো আজকে আর বেশি কিছু করবো না, চটপট করে কাজগুলো করে নিই। তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য প্রচুর কাজের চাপ। আর এইখানে দেখো আমি বেগুন কেটে রেখেছি, এটা হচ্ছে বেগুন ভাজা হবে। তোমাদের দাদাভাই বেগুনটা নিয়ে এসেছিলো, তো এত সুন্দর বেগুনটা ভাজা খাবে বলে নিয়ে এসেছে। আর আগের দিন একটা পোড়া খেয়েছে বেগুন। আর এখানে দেখো আমি মাছটাকে জলে দিয়ে রেখে দিয়েছি, এখনও বরফ সেইভাবে এ হয়নি। এই যে দেখো মাছটা নুন হলুদ মাখানো ছিল, কিন্তু পুরো বরফ তো গায়ে জমা রয়েছে, জল না দিলে হবে না। আর এই মাছটা হবে ডাঁটা কাঁচকলা আর আলু দিয়ে, এই যে ডাঁটা কাঁচকলা আর আলু, এটা দিয়ে মাছের ঝোলটা হবে। তো মশলাটা রয়েছে ফ্রিজে, বের করে রাখি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে সেই নাকানি চোকানি খাওয়ার মতো অবস্থা, মানে সকালবেলা তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে তারপর হচ্ছে পুজো দিয়েছি। তারপরে পুজো দেওয়ার পর এবার দেখছি
তোমাদের দাদাভাইয়ের বেরোনোর টাইম হয়ে গেছে। এবারে কী খেয়ে যাবে, শুধু মুখে না হলে চলে যাবে। তাড়াতাড়ি করে কী করলাম, প্রেশারে একটু গোবিন্দভোগ ফ্যানে মানে গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিলাম। ওটা গোবিন্দভোগ চালের ফেনা ভাতটা ঘি দিয়ে খেতে খুব ভালোবাসে তোমাদের দাদাভাই, তো ওটা করে দিয়েছি, ওটা খেয়ে গেছে। আর এখন এবার আস্তে আস্তে আমি রান্নাটা করে নিই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই তোমাদের এগারোটা মতো, তো এগারোটা বাজে এখন, তাড়াতাড়ি করে।
আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা রয়েছে কাটা মাছ, জ্যান্ত কাটা মাছ, তাই এটাকে হবে কাঁচকলা, আলু আর ডাঁটা দিয়ে ঝোল।
দেখো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্নাগুলো করে নেবো বলে। কারণ আজকে একটু বেরোনোরও ছিল, জানি না যেতে পারবো কিনা, যদি আজকে না যেতে পারি তাহলে আবার কালকে যেতে হবে। তো এখানে হচ্ছে বেগুন ভাজাটা করবো। বেগুন ভাজাটা করার আগে আগে মাছটা ভেজে নিই, তো মাছটা ভাজা হলে তারপর বেগুন ভাজাটা বসে নেব। আর বেগুন ভাজা যদি এখনই বসিয়ে দিই, সব যেটুকু তেল আছে সেটুকু সব টেনে নেবে। তো এই যে এখন আমি মাছ ভাজাটা করে নেবো। আর এখানে দেখো কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে, পুরো ধোয়া উঠছে। মাছের ঝোলের কলাটা আমি ভেজে রেখে দিয়েছি, আর আলুটা এখন মাছটা আমার ভাজা হচ্ছে অলরেডি। তো এখানে এই যে জ্যান্ত কাটা মাছের ঝোল আমার রেডি, ফুটছে অলরেডি, দেখো টকবক করে। বসিয়েছি চাটনি, এখানে আম আছে, টমেটো আছে, কুল আছে, পাঁচমিশালি চাটনি।
তো বন্ধুরা এখানে কিন্তু ফাইনালি আমার মাছের ঝোলটা রেডি। তো এখন চলো এটাকে নামিয়ে নিই। আর এদিকে আমার চাটনিটাও হয়ে এসছে, এখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি চাটনি, তোমরা দেখিয়ে নিলে। আর এখানে রয়েছে দেখো বেগুন ভাজা।
তো বন্ধুরা
এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। তোমাদের কার কার কী মেনু হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
তো বন্ধুরা এখন আমার রান্না বান্না অলমোস্ট ডান। এখন চলে যাবো ছাদে, কারণ সকালে অনেকগুলো কাচাকুচি করেছি, তো সেগুলোকে ছাদ থেকে তুলে নিয়ে আসবো। আশা করি এখন শুকিয়ে গেছে, কারণ দুদিন এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো না, সব জামা কাপড় মানে রেখে দিয়েছিলাম, ঠিক মতো শুকাচ্ছিল না, আরও গন্ধ বেরিয়ে গেছিলো। তো আজকে সেগুলো সব কেচে দিয়েছি, তো এখন সেগুলো আনতে চলে যাবো ছাদে। আশা করি শুকিয়ে গেছে, কারণ আজকে ঝলমলে রোদ্দুর দিয়েছে, তো শুকিয়ে গেছে। এখন ছাদে আনতে চলে যাবো। আর রান্না বান্না হয়ে গেছে।
জানো তো বন্ধুরা, বর্ষাকাল মানেই যেমন রোদ বৃষ্টির খেলা, তেমন আমাদেরও খেলা এই যে দৌড়াদৌড়ি খেলা। কারণ একবার দৌড়ে জামাকাপড় মেলতে যাবো আর একবার দৌড়ে জামাকাপড় আনতে যাব। তো এত মেঘ করে এসছে, ভাবছিলাম জামাকাপড়গুলো আনতে যাব, কিন্তু দেখলাম আবার ঝনমনে রোদ্দুর উঠে গেছে। তাই ভাবলাম যাই, যেটুকু শুকনো হয়নি সেটুকু শুকনো হয়ে যাক। আর এদিকে আমি রান্নাঘরে আবার চলে এসেছি, কারণ কতগুলো বাসন ছিল বেসিনে, তো বাসনগুলো মেজে এখন রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দেখতেই পাচ্ছ বেসিনটা সুন্দর করে মেজে নিলাম, কারণ বেসিনটা অপরিষ্কার থাকলে না দেখতে খুবই বাজে লাগে। আর সাথে দেওয়ালগুলো একটু মুছে নিলাম। তো এইভাবেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এখন চলে যাব আবার ছাদে। আর হ্যাঁ বন্ধুরা, এখন থেকে কিন্তু তোমরা আমার
ব্লগ ভিডিও পাবে সপ্তাহে চার দিন। হ্যাঁ বন্ধুরা, সোম বুধ শুক্র আর সানডে। আর সানডেতে থাকবে ধামাকাদার একটা ভিডিও, কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ, কোনো একটা মজাদার ফাটাফাটি ব্লগ তো থাকবেই সানডেতে। আর এখন থেকে কিন্তু ডেইলি ব্লগও তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা এতদিন যেভাবে আমাকে সাপোর্ট করে এসেছো, আশা করবো সেইভাবেই আমাকে সাপোর্ট করো। আর খুব তাড়াতাড়ি যেন আমার পাঁচ হাজার পরিবারও যেন আমার কমপ্লিট হয়ে যায়, তাহলে খুব তাড়াতাড়ি আমি লাইভেও চলে আসবো তোমাদের সঙ্গে। আর তোমরা অনেকে বলো দিদিভাই সাপোর্ট করো সাপোর্ট করো, তারা কিন্তু অবশ্যই আমার লাইফটায় জয়েন করো।
এখন ছাদে যাই, দেখি জামা কাপড়গুলো মনে হয় শুকিয়ে গেছে।
তো সব জামা কাপড় শুকিয়ে তো গেছে, আর অনেকগুলো দেখো ক্লিপ দিয়ে আটকিয়েছিলাম বলে ঝুলছে। আর এত মেঘ মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে। তো সব জামা কাপড় আমার পড়ে গেছে, মানে শুকিয়ে তো গেছেই, জামা কাপড়ও পড়ে গেছে। দাঁড়া চটপট করে জামা কাপড়গুলো তুলে নিই। আর মেঘ মেঘ করছে, জানি না আবার বৃষ্টি বৃষ্টি আসবে কিনা। কালো করে এসছে, বাপরে বাপ, মনে হচ্ছে মুষলধার এক্ষুনি নামবে। আর অলরেডি বৃষ্টি শুরুও হয়ে গেছে, ফোঁটা ফোঁটা পড়ছে।
তো বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে গিয়ে তোমাদের ভিডিও দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। আর এখন তো রাতে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর এখন রাতে ডিনারও হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ সেই তত্ত্বের নেল পালিশ, সেটা এখন আমি বসে বসে পরে নেবো। আর আজকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আবার হাজির হয়ে যাবো নেক্সট একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।